সব দায়িত্ব যেন স্রেফ অধিনায়কের। আগা সালমান ছাড়া পাকিস্তানের বাকি ব্যাটাররা রীতিমতো ছন্ন ছাড়া। দায়িত্ব জ্ঞানহীন সব শটের পসরা সাজিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে আবারও ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল পাকিস্তান। দিন বদলের গান যেন বড্ড বেশি বেসুরে। বৃষ্টির কারণে মাঠ ভেজা ছিল, তাই তো নির্ধারিত সময় বেশ পরে মাঠে গড়ায় সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ। কাটা হয় পাঁচখানা ওভার, আর তাতেই যেন অতিরিক্ত আগ্রাসী হওয়ার পায়তারা শুরু করেন পাকিস্তানি ব্যাটাররা। তবে ছিল না কোনো প্রকার নিয়ন্ত্রণ। নিউজিল্যান্ডের বৃষ্টির ছোঁয়া পাওয়া উইকেটে পেসারদের সুইং ছিল অবধারিত। সেই সুইং বোঝার চেষ্টাই করেননি নবাগত হাসান নওয়াজ। গায়ের জোরে সীমানা ছাড়া করতে চেয়েছেন যে কোনোভাবে, আর তাতেই উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরেছেন হাসান। একই ধারা প্রায় বাকি সব ব্যাটারদের। কিন্তু অন্যদের কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ের মাঝেও আগা সালমান নিজের দায়িত্ব পালন করে গেছেন যথাযথভাবে। অথচ টি-20 ক্যারিয়ারে তিনি ততটাও পরীক্ষিত নন। সব ধরনের টি-20 ম্যাচ মিলিয়ে তার স্ট্রাইক রেট সর্বসাকুল্যে 115, গড় 20-এর নিচে। এমন একজন নন পারফর্মারকে অধিনায়কত্ব দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিস্ময়কর বিষয়। দলের একেবারে যাচ্ছে তাই অবস্থা, টপ অর্ডার একেবারে নড়বড়ে। তাই তো তিনি নিজেই চলে এলেন 3 নম্বরে। এসে বেশ কার্যকর একটা ইনিংস খেললেন। মাত্র 28 বলে 48 রান যুক্ত করেন নিজের নামের পাশে। প্রায় 164 স্ট্রাইক রেটের এই ইনিংসটি পাকিস্তানের জন্য খানিক লাইফলাইন হয়ে হাজির হয়। সালমানের 3 ছক্কা ও 4 চারে সাজানো ইনিংসটির কল্যাণে মোটামুটি ভদ্রস্ত্র একটা সংগ্রহ করতে সক্ষম হয় পাকিস্তান দল। কিন্তু ডানেডিন বেশ ছোট্ট একটা মাঠ, এখানে রান হয় প্রচুর। মস্তিষ্কের ভেতর সেই দুশ্চিন্তা নিয়েই বোলিং করতে নামে পাকিস্তান। তবে দুর্দিনে নিজেকে একেবারে ভেঙে গড়ছেন আগা সালমান, সেটাই বরং পাকিস্তানের জন্য সবচেয়ে বড় স্বস্তির জায়গা। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।